হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, চুলের সমস্যা নিয়ে কিন্তু অনেকেই ভুগছো, চুল কেটে ফেলছো, যার জন্য চুলের ডগা ফেটে যাচ্ছে, বিভিন্ন সমস্যা আছে, অল্প বয়সে চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, আর চুল ঝরা পড়াতে একদম বারো মাসই চলতেই আছে। তোমরা এত কিছু ব্যবহার করেছো কিন্তু কোনো ফলাফল পাওনি। তো চল আজকে আমি তোমাদের একটা হোম রেমেডি তৈরি করে দেখাবো, যেটা তোমরা কিন্তু ব্যবহার করলে এক সপ্তাহের মধ্যে ফলাফল পাবে। ভীষণ উপকারী এটা। এটা কিন্তু কোনো কিছু ক্রিম বা কিনে আনতে হবে না বাজার থেকে, তোমাদের কোনো কিছু টাকা দিয়ে কিনে আনতে হবে না। এটা ঘরোয়া কিছু উপাদান দিয়ে তোমরা আর একটু গাছগাছালি দিয়ে তৈরি করবে, ভীষণ উপকারী। আর যেন গাছপালার কতটা গুণাগুণ সেটা তোমরা সকলেই জানো। আগেকার দিনে মানুষ কিন্তু গাছপালা দিয়ে এই সমস্ত ট্রিটমেন্ট করতো, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। ভীষণ উপকারী এটা, আর ফলাফল তোমরা হাতে নাতে পাবে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর এতে হবে চুল হবে সিল্কি শাইনি, চুলে ঝরা পড়া কমবে, নতুন দেখবে এরকম দিয়ে আমার এখান দিয়ে চুলে কিন্তু টাক পড়ে গেছিলো, নতুন চুল গজাতে সাহায্য করবে। আর অল্প বয়সে যাদের চুল পেকে যাচ্ছে সেই সমস্যার কিন্তু সমাধান হবে। তো চলো তার জন্য এই হোম রেমেডিটি কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তবে বেশি কিছু উপাদান লাগবে না, দু চারটে কিছু ঘরোয়া উপাদান দিয়ে আর কিছু গাছপালা দিয়ে তোমরা তৈরি করতে পারবে। আর এই গাছপালাগুলো তোমরা নিজেদের বাড়ির মধ্যেই পেয়ে যাবে আশেপাশে। তো চলো শুরু করা যাক।
চুল ঝরে পড়ে যাচ্ছে, এই প্রবলেম কিন্তু এখন সকলেরই দেখা দিয়েছে। তো দেখো চুল ঝরে পড়ে গিয়ে চুল রাফ হয়ে যাচ্ছে, কেমন পাটের মতো হয়ে গেছে। তো চুলে এত কিছু ইউজ করেও কিন্তু তোমাদের কোনো ফলাফল হচ্ছে না। দেখতে পাচ্ছ চুলটা কতটা রাফ হয়ে গেছে। তো সেই সমস্যার সমাধানই আজকে করবো। চুল হবে সিল্কি, শাইনি, স্মুথ, সফট, চুলে ঝরা পড়া কমবে, চুলে গ্রোথ হবে, লম্বা হবে, সিল্কি হবে। চুল যতবারই আঁচড়াও চুল কিন্তু একটাও চিরুনির মধ্যে আসবে না। সত্যি বন্ধুরা, এটা কথাটা সত্যি একদম। তোমরা এই উপাদানটি একবার ইউজ করে দেখো, ফল হাতে নাতেই পাবে, চুল ঠিক এই রকম হবে। চুলে ঝরা পড়া বন্ধ হয়ে যাবে, চুলের গ্রোথ হবে, চুল হবে লম্বা, সিল্কি, শাইনি, আর নতুন চুল গজাতে সাহায্য করবে। তো অকালে যাদের চুল ঝরে পড়ে যাচ্ছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো এখানে আমি নারকেল তেল নিয়ে নিলাম। যে যে নারকেল তেলটা ব্যবহার করো সে সেইটা নিয়ে নেবে, আর যেটা আর কি স্যুট করে। যেহেতু আমি এটাই বারো মাস মাখি তাই জন্য এখানে আমি খানিকটা নিয়ে নিলাম নারকেল তেল। এর মধ্যে মিশিয়ে নেবো দুটো তিনটে উপাদান, যেগুলো কিন্তু ভীষণ উপকারী। এগুলো তোমরা তেলের মধ্যে মিশিয়ে কিন্তু এরকম শিশিতে ভরে রাখবে, ওই তেলটাই তোমরা বারো মাস মাখবে, দেখবে ভীষণ উপকারী। কিন্তু চুল পড়া তো বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলের ঝরা পড়া একদম কমবে, চুলের গোড়া হবে শক্ত মজবুত। আর
যারা তেল আর কি ব্যবহার করতে পছন্দ করে না, অনেকে তেল মাখলে মাথার যন্ত্রণা করে, অস্বস্তি হয় অনেকের, হতেই পারে, তারা শ্যাম্পু করার তিন চার ঘন্টা আগে তেলটা মাখবে, তারপরে শ্যাম্পু করে নেবে, তাহলে আর অসুবিধা হবে না। যারা তেলে কোনো প্রবলেম হয় না তারা রাত্রিবেলায় এই তেলটা মেখে নেবে, সারা রাত থাকবে, তারপরে তোমরা সকালবেলায় স্নান করে নেবে, শ্যাম্পু করে নেবে। পুরো ধরো তোমরা যেদিনকে শ্যাম্পু করবে ঠিক তার আগের দিন রাত্রিবেলা যদি এই তেলটা দিয়ে চুলের গোড়ায় গোড়ায় মাসাজ করে রাখো না, তাহলে কিন্তু এটা হেয়ার স্পা করা তোমাদের কোনো দরকার হবে না। এতে চুলের গোড়া মজবুত হবে, শক্ত হবে। কারণ চুলেরও একটা পুষ্টির দরকার, মানুষের শরীরে যেমন পুষ্টির দরকার খাবার খায়, তেমনি চুলেরও পুষ্টির দরকার। তাই তেলের মধ্যে বিভিন্ন উপাদান মিশিয়ে যদি আমরা মাথায় মাখি তাহলে কিন্তু চুলে পুষ্টি হয় আর চুলের গোড়া শক্ত হয়, মজবুত হবে, আর চুল ঝরা পড়া কমবে, নতুন চুল গজাতে সাহায্য করে। তো চলো মিশিয়ে নিই এখানে আরও দু তিনটে উপাদান। তো দিয়ে দেবো এখানে কতগুলো মেথি। মেথি কিন্তু চুলের জন্য ভীষণ ভালো, তোমরা জানো। আমি কিন্তু মেথি এই চুলের মধ্যে, এই তেলের মধ্যে ফুটিয়ে পুরো তেলের খানিকটা তেল নেবে, মেথি দেবে, দিয়ে ফুটিয়ে তোমরা সেই আবার যে তোমরা তেলের বোতল আছে সেই তেলের বোতলের মধ্যে এই তেলটা ঢেলে পুরো মিশিয়ে নেবে ভালো করে। ওই তেলটা তোমরা সবসময় মাখবে, কিন্তু ভীষণ উপকার এটা। তো চলো দিয়ে দিলাম মেথি আর দিয়ে দিলাম নারকেল তেল, ঠিক আছে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি কারি পাতা। তো কারি পাতা দিয়ে তারপরে আমি তেলটাকে ফুটিয়ে নেবো ভালো করে। ফুটিয়ে আমার যে নারকেল তেলের বোতলটা আছে ওর মধ্যে পুরোটা মিশিয়ে দেবো, দিয়ে ওই তেলটা আমি সবসময় মাখবো। আর যারা না মেশাতে পছন্দ করবে এই তেলটাই রেখে দেবে, তোমরা দু তিন দিন ব্যবহার করবে, আবার তৈরি করে নিয়ে ব্যবহার করতে পারো। তো চলো এর মধ্যে মিশিয়ে দিই কারি পাতা। তো চলো এবার তেলটাকে আমি ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলে তাহলে কিন্তু এই সমস্ত গুণাগুণগুলো তেলের সঙ্গে ভালো করে মিশে যাবে। তারপরে এই সমস্ত কিলো কিন্তু দিয়েই আমি তেলের বোতলে ঢেলে রাখবো। যারা না পছন্দ করবে এটা দিয়ে তোমরা চুলে মাসাজ করবে। তো চলো এবার এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে রাখবো। একটুখানি ফুটতে দাও, তাহলে এই সমস্ত উপাদানগুলোর যে গুণাগুণ সেটা কিন্তু তেলের সঙ্গে ভালোভাবে মিশে যাবে। তো দেখতে পাচ্ছ আমি একদম আঁচটা কম করে দিয়েছি। এটা তোমরা যদি চুলের গোড়ায় গোড়ায় মাখো ভীষণ উপকার পাবে, কারণ এর জন্য কিন্তু চুলের গোড়া শক্ত কিন্তু শুধু এগুলো মাখলেই হবে না, তার জন্য তোমাদের প্রত্যেক দিন শাক সবজি কিন্তু খেতে হবে। সবুজ জিনিস খেলে কিন্তু যেমন স্কিনের পক্ষে ভালো তেমনি চুলের জন্য কিন্তু ভালো। শুধু যে মাখলেই চুলের গোড়া শক্ত হবে পড়বে না তা না, তার জন্য কিন্তু সবুজ জিনিসও খেতে হবে। তো দেখো এটা হয়ে গেছে, এবার এটাকে আমি ঠান্ডা হতে দেবো। তারপরে এইটা দিয়ে আমি দেখতে পাচ্ছ মেথিগুলো লাল লাল হয়ে গেছে। এই গরম তেল কিন্তু মাথায় মাখবে না, তাহলে কিন্তু খুব ক্ষতিকারক। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে এটা আমি দিয়ে মাথায় মাসাজ করব।
ঠিক আছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি পুরো তেলের মধ্যে মিশিয়ে নেব, বা এই তেলটা দিয়েই কিন্তু আমি মাসাজটা করব। তারপরে তোমরা শ্যাম্পু করে নেবে। আর একটা কথা, শ্যাম্পু কিন্তু ডাইরেক্ট করবে না, শ্যাম্পুর সাথে একটু চিনি আর জল মিশিয়ে তারপরে দু তিন পাতা শ্যাম্পু যা দেবে ওই জল চিনির মধ্যে মিশিয়ে তারপরে তোমরা শ্যাম্পু করবে। ডাইরেক্ট শ্যাম্পু করলে কিন্তু চুলের ক্ষতি হয়। তো চলো এটা ঠান্ডা হয়ে যাক, আমি ভিজিয়ে নিচ্ছি একটুখানি চিয়া সিড। চিয়া সিড কিন্তু ভীষণ ভালো, অনেক রকম প্রোটিন এর মধ্যে মিশে থাকে। এগুলো খেলে কিন্তু তোমাদের অনেক রোগ উপকার উপশম হবে, অনেক রোগ থেকে তোমরা মুক্তি পাবে। চিয়া সিড কিন্তু সকলের খায়, শুধু যে ফ্যাট চর্বি কমায় তা না, এর মধ্যে আছে প্রোটিন, এটা কিন্তু ভীষণ উপকারী খাওয়া। তো এই চিয়া সিডটা আমি ভিজিয়ে রাখবো খানিকটা, এটা আমি সকালবেলা অনেকে এই জলটা আমি খাবো। তো চলো এক চামচ চিয়া সিড আমি এক গ্লাস জলে ভিজিয়ে রাখছি। ব্যবহার করতে পারো, এটা যেমন ফ্যাট কমায়, চর্বি কমায়, কিন্তু অনেক গুণাগুণ আছে এর। দেখো আমি দিয়ে দিলাম ছোটো চামচে দু চামচ চিয়া সিড। এটাকে এবার আমি ভিজিয়ে রেখে দেবো, সকালবেলা উঠে আমি এটা খেয়ে নেব। এটা এইভাবে ভিজিয়ে রেখে দেবো। চলো এটা ভিজিয়ে রেখে দিচ্ছি। তোমরা কিন্তু চিয়া সিড খেতে পারো, এরকম কৌটোতে কিনতে পাওয়া যায়, দাম কিন্তু বেশি না, চল্লিশ পঞ্চাশ টাকা নেবে একটা কৌটো, হয়তো অনেকটাই থাকবে। তো তোমরা এক চামচ করে এক গ্লাস জলে ভিজিয়ে এই জলটা প্রত্যেকদিন সকালবেলা খাবে, এটা স্কিনের জন্য ভালো, রোগ নিরাময় হয়, পেটের চর্বি কমে, মেদ কমবে, আর এটা কিন্তু ভীষণ উপকারী। তো চলো এটা আমি ভিজিয়ে রেখে দিই, এটা কালকে সকালবেলা আমি খেয়ে নেব। তো দেখো এবার আমি তেলটাকে দিয়ে চুলটা মাসাজ করব। দেখতে পাচ্ছ এবার আমি পুরো এবার আমি এই তেলটা দিয়েই কিন্তু মাসাজ করব। আস্তে আস্তে করে প্রত্যেকটা চুলের গোড়াতে গোড়াতে কিন্তু তোমরা এইভাবে মাসাজ করে নেবে, দিয়ে পুরো চুলটাকে এইভাবে গুটিয়ে রেখে দেবে। আমি পরের দিনই শ্যাম্পু করবো, কারণ আমার তেল মাখতে ভালোই লাগে। আর মেথি দেওয়া তেল কিন্তু ভীষণ ভালো, তোমরা এটা নারকেল তেলের সঙ্গে পুরো মিশিয়ে ফেলতে পারো। দেখতে পাচ্ছ আমার কিন্তু এইখানটা অনেকটা টাক পড়ে গেছিলো, অনেকটাই উপকার পেয়েছি আমি। নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলে ঝরা পড়া তো কমবেই, চুলের গ্রোথ বাড়বে।
চলো এবার আমি এটাকে মেখে এবার আমি এটা সারা রাতের জন্য এইভাবে ছেড়ে দেবো।
তো দেখো এবার এটাকে আমি শ্যাম্পুর মতো ইউজ করে নিচ্ছি। যেই যতটা পরিমাণ শ্যাম্পু ইউজ করো সেটা সেই শ্যাম্পুটাই কিন্তু এই টোনারটার সাথে মিশিয়ে নিয়ে তারপরে তোমরা শ্যাম্পুটা দিয়ে ভালো করে মাসাজ করবে। অন্তত চার থেকে পাঁচ মিনিট ভালো করে এটা মাসাজ করবে, দিয়েই সঙ্গে সঙ্গে ধুয়ে নেবে না, ভালো করে মাসাজ করার পর তারপরে তোমরা ধোবে। অত দেখো চুলের গোড়ায় গোড়ায় দিয়ে ভালো করে শ্যাম্পুটাকে ইউজ করবে। তো চুলের শ্যাম্পু এই করার পর দেখবে চুলটা কতটা সিল্কি স্মুথ শাইনি হয়ে যাবে। তোমরা অন্তত তিন দিন ইউজ করে দেখো, পরপর হাতে নাতে ফল পাবে, চুলে ঝরা পড়া কমে, চুলে কিন্তু গ্রোথ হয়ে যাবে অনেকটা। তো দেখো আমি শ্যাম্পুটা ভালো করে করে নিয়েছি, অন্তত খানিকক্ষণ এটাকে দিয়ে মাসাজ করবে, দে তারপরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর তোমরা নিজেরাই রেজাল্ট হাতে নাতে পাবে, দেখবে কতটা চুলটা সিল্কি স্মুথ শাইনি হবে, চুলে ঝরা পড়া কমবে।
দেখলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এটা তোমরা কিন্তু অবশ্যই ব্যবহার করে দেখো। আমি শ্যাম্পু করে চলে এসেছি, তো ওইটা মিশ্রণটা দিয়ে কিন্তু আমি আজকে শ্যাম্পুটা করেছি। তো চল চুলটা শুকানোর পর বুঝতে পারবে যে কতটা সিল্কি শাইনি হবে আর চুলে ঝরা পড়া কমবে। তো তোমরা এটা স্নানের তিন চার ঘন্টা আগে লাগিয়ে নেবে। এটা কিন্তু আমি রোজ ব্যবহার করি স্প্রেটা। তো আমি স্প্রে বোতলের মধ্যে এটা রেখে দিয়েছি, আর ওই হাফ হাফ করে ভাগ করে নিয়ে এইভাবে কিন্তু আমি শ্যাম্পুটা করি। তো চলো আজকের মতো ভিডিওটা এটুকু, টাটা।